আমি ওই দুনিয়া থাকতাম না কিন্তু তারপরও কেউ দুই নম্বরই করবার লেগে দিতাম না আর খার সাথে দুই নম্বরই করে আমার সাথে করো ওই যে বেটায় সারা বছর বইয়া তাকে পাঁচ হাজার টাকা পাইবার লেগে বারোটা মাস তার ইকেন থেকে পাঁচশো টাকা নিবে আর এই টাকা তো কম দুই হাজারও নিন খান নিরিও বেশি বেটে মনে করে তিন যে পাইছি ওইটি বেশি পাঁচ হাজার লাগতো বাবা কিন্তু আমি জানি না আপনারা কিতা দিতাম পারবো তবে জননেত্রী শেখ হাসিনার সরকার যা দিব তারে বাড়াইয়া হইলো কিছু দেওয়া এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে আর লাগি আপনারা আমারে অত ভর্তি এমপি বানাইছেন কোনাইন নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কেউ থাকতে চায় না যতদিনই বাসি অথবা যতদিনই এমপি থাকি অন্তত আপনাদের চোখের দিকে তাকাইয়া যেন আমি বলতে পারি যে গো মাই যা পাইছিলাম তার দিয়া চেষ্টা করছি গো মাই আমার সম্পদ বাড়ছে না ওই তোমদারেক চেষ্টা করছি কোনো না কোনোভাবে কিছু না কিছু দিবার আপনারা জানেন এই যে আমি এম পি একটা বন্যায় ভাইল ঠান্ডাই ভাইল খরায ভাইল আপনারা জানেন যে একেবারে নিজের টাকা খরচ করিয়া ই পর্যন্ত প্রায় এক লাখের কাছাকাছি আমি আমের সারা ঘাস আনছি অন্য আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন জাগাতে স্কুলের মাধ্যমে আমের সারা ফাটাইছি আপনারা জানেন আমি এম পি পরে নিজের পয়সা খরচ করিয়া কম বলা আপনারা জানবা কি তার যে নিজের পয়সা খরচ করিয়া বড় বড় স্থাপনা বানাইতেছি যে তাইলৈকে আমাদের পর্যটকরা যাতে বাইরের মানুষ যেন আমরা এলাকাত বেড়াইতে আয় ইতার লেগে যা যা করার লাগে আমি তা করতাছি এটা আপনারা বুঝতেন না এম পি হিসাবে আমার আপার লেভেলের যে খাঁজ আমি তা শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়াল আজকে আমাদের এখানে আমাদের এসিডেন্ট মহোদয় আমাদের পিআই ও সাহেব আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব আমার আমার মুরুবী মুসলিম চেয়ারম্যান সাহেব বাবুল চেয়ারম্যান সাহেব এখানে ছাত্রলীগের নেতৃবৃন্দ বাবু আমাদের ইরফান এরা যারা আছে এখানে আমাদের টুটুল ভাই আমাদের ধর্মঘরের এখানে যারাই আছে সবাই আমার আমাদেরই লোক সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আসলে আপনারা জানেন যে এমপি হওয়ার পর আমার জানান আছে কিনা আগে এই যে ত্রাণ সাহায্য আগে কই যাইতো আমরা জানতাম না পাইতো কিনা কে এটা আমি জানি না কিন্তু কে পাইতো কিভাবে পাইতো কারা নিত কেউ জানতো না আমি এমপি হওয়ার একটা কাজ করছি একেবারে বুক ফুলাইয়া ইওনো অফিসের মধ্যে একটা বড় অডিটোরিয়ামে বুক ফুলাইয়া বলতেছি যে আমি আমরা ত্রাণ দিতেছি ও মুখমুখরে দিতেছি দেখেন যে আমরা সঠিক লুকরে দিতেছি কিনা না কিনা দুই নম্বরই করে এই প্রথম আমার জানা মতে এই প্রথম যে চা বাগানের শ্রমিকরা পাঁচ হাজার টাকা পাওয়ার কথা এই দুই একজন মানুষের নামে অভিযোগ আইছে তারা পাঁচশো টাকা করে কাইটা লাইতেছে কত করিয়া মানে আইছে কত পাঁচ হাজার দেয় কত সাড়ে চার হাজার হয় বেটি তোরে আমি বেটি আনছি দিতাম তুই আমায় দিতে না পাঁচশো এক এই যে আমি ডাকাত থেকে বইয়া খবর পাইছি যে ওই খাটিং কাটিং চলতেছে কিতা চলতেছে আমি প্রশাসনকে কইয়া দিলাম যে আমার বক্তব্য পরিষ্কার আমি ওই দুনিয়া থাকতাম না কিন্তু তারপরও কেউ দুই নম্বরই করবার লেগে দিতাম না আর খার সাথে দুই নম্বরই করে আমার সাথে করো ওই যে বেটা সারা বছর বইয়া থাকে পাঁচটা হাজার টাকা পাইবার লেগে বারোটা মাস তার এখান থেকে পাঁচশো টাকা নিবে আরে পাঁচশো টাকা তো কম দুই হাজারও নিন গা খান নিরিও বেশি বেটে মনে করে তিন হাজার যে পাইছি ওইটি বেশি পাঁচ হাজার লাগতো বাবা কিন্তু আমি জানিনা আপনারা কিতা দিতাম পারমো তবে জননেত্রী শেখ হাসিনার নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কেউ থাকতে চায় না সব থাকতে চায় বড় বড় হেড অমলা লোকের পক্ষে ওই মুসলিম চেয়ারম্যানের পক্ষে ওই বাবুল চেয়ারম্যানের এর পক্ষে এরার পক্ষে থাকতে চায় মনে করে যে আরে গরিব মরে নে তো এটা বেশি মানুষ কিছু মরলে অসুবিধা কি তা মনে করে অনেকে কিন্তু না কারণ আমি এবার দেখছি যে দুনিয়ার দুনিয়ার চেয়ারম্যান দুনিয়ার মেম্বার আর দুনিয়ার এমপি হইয়া আখেরাত আমি আর আইতাম চাই না কারণ আগের যদি আমার থাকতে হয় দুনিয়ার চেয়ারম্যান মেম্বার এবং এমপি অবস্থায় আমি এমন কাজ করে যেতে পারতাম না যাতে আমি আগেরা থেকে মুখ দেখাইতাম না পারি আপনারা এখানের মধ্যে বস্তা এক একটা বস্তার মধ্যে লেখা আছে যে কিতা কিতা পাইবে একটা বস্তা তুলেছেন দেখে একটু এই যে এই বস্তাটার মধ্যে লেখা আছে ইটার ভিতরে কিতা কিতা আছে বাইত নিয়া যদি দেখন কিছু কম লাগে নাথা তো আবার যোগাযোগ করবা যদি কিয়া দেখন যে খড়াক কুস্তা আটলা বানাই লইছে নাথা তা আবার সাংবাদিক কেন পড়া আছে মাধবপুর মাশাআল্লাহ ইটার অভাব নাই আপনারা দেখা কইবা যে ভাইসা আমি কেন কম পাইছি এরা আমার জানাই দিব যে ভাবে জানাই জানাই দিব আপনারা এটা হিসাব করে নিবা আমি অত্যন্ত কৃতজ্ঞ মাদবপুরের প্রশাসনের প্রতি বিশেষ করে আমাদের ইয়োনো ইয়োনো সাহেব ফয়সাল সাহেব আপনারা তার মা খুবই অসুস্থ তার মায়ের জন্য দোয়া করবেন উনি অসুস্থতা তার মায়ের অসুস্থতার কারণে আজকে আমাদের সাথে থাকতে পারেন নাই আমরা সবাই তার এই রোগ মুক্তির জন্য দোয়া করি এখানে এসিলেন সাহেব পিআইও সাহেব মানে আমি কি বলবো যে উনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ যেভাবে আমি চাইছিলাম উনারা যে আমার সহযোগিতা করতেছেন ওনারা আমারে সহযোগিতা না করলে কিন্তু আমি কষ্টই যেত আমার এইভাবে করা আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে যতদিনই বাসি অথবা যতদিনই এমপি থাকি অন্তত আপনাদের চোখের দিকে তাকাইয়া যেন আমি বলতে পারি যে গো মাই যা পাইছিলাম তার দিয়া চেষ্টা করছি গো মাই আমার সম্পদ বাড়ছে না ওই তোমরা এক চেষ্টা করছি কোন না কোন ভাবে কিছু না কিছু দিবার আপনারা জানোই নেই যে আমি এমপি এবার ফরই একটা বন্যায় পাইলো ঠান্ডায় পাইলো খরায় পাইলো আপনারা জানেন যে একেবারে নিজের টাকা খরচ করিয়া এই পর্যন্ত প্রায় এক লাখের কাছাকাছি আমি আমের সারা আনছি আইনি আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গাতে স্কুলের মাধ্যমে আমের সারা ফাটাইছি আপনারা জানেন আমি এমপি হইবার পরে নিজের পয়সা খরচ করিয়া কম বলাছি আপনারা জানবা কি তার যে নিজের পয়সা খরচ করিয়া বড় বড় স্থাপনা বানাইতেছি যেটা হইলে কি আমাদের পর্যটকরে যাতে বাইরের মানুষ যেন আমরা এলাকাত বেড়াইতে হয় ইতার লেগে যা যা করা লাগে আমি তা করতাছি এটা আপনারা না এমপি হিসাবে আমার আপার লেভেলের যে কাজ আমি তা করতেছি একই সাথে একই সাথে আপনারা যে বরাদ্দ হয় এই বরাদ্দর জন্য কেউ হাত দিতা না পারো যেমন আমি টাকা বইয়া যদি খালি কই না না আমি তো কোনো পয়সা খাই না পয়সা আর আমার ফিসের জেলাই লাইন দেখা যায় এখানে আইলে পরে মাইরা তো ওইব ধরেন আমার ফিসের যে এরা তো আমার আমার সাথে না নি আমি টাকা এরা বইয়া দিলাম দেখ কোনো লোকে যেন কম পায় না আর কেন এরা মাদবপুর আইয়ই খাইটা ব্যাগ অর্ধেক করা ধরলো আমি আপনারা এই কইতাম পারি খালি দেখা বইয়া সততার বলি দেওয়ার লোক আমি না আমার এলাকাত কাটায় কি তা আমার লোক দাবি কইরো যদি কোনো খাটা খাটি হয় কই তাইন্ডো খাটার দায়িত্ব আমার মধ্যে পড়ে পড়ে না নাকি তা কই এটা আমি কইরা স্যার আপনি নে নাও যে আমার লোক সৎ লোক সারা ঠিকটা আমার পিছে আমারে মানছে কয় কয় আপনার সিকিউরিটি র অভাব আপনি ফিসের লোক গুলা কি আমি কই আমারে বাঁচাইতে ফিসের লোক কই বাঁচাইতো কারণ দুই নম্বর লোক আমি পিছে রাখি না আপনারা আমার লেগে দোয়া করবা জননেত্রী শেখ হাসিনার দোয়া করবা জয় বাংলা জয় বঙ্গবন্ধু